Farooki তিশার সাত বছর। ঢালিউডের জনপ্রিয় দম্পতির নাম তিশা ফারুকী, যাদের একজন হলেন নামকরা অভিনেত্রী এবং অপরজন বিখ্যাত পরিচালক। ঢালিউডের এই জুটি অবশ্য প্রেম করেই বিয়ের পিঁড়িতে বসেছিলেন। দু হাজার তেরো সালের ষোলো জুলাই ফারুকী ও তিশা ঘটা করে বিবাহবন্ধনে আবদ্ধ হন। যদিও তাদের প্রেমের পর্ব শুরু হয় অনেকদিন আগে থেকেই। আজ তিশা তার অফিসিয়াল ফেসবুক পেজে এক পোস্টের মাধ্যমে তাদের বিবাহবার্ষিকীর কিছু ছবি পোস্ট করেছেন। তাতে লিখেছেন, আলহামদুলিল্লাহ, seven beautiful years, looking forward to many more to come, happy anniversary to us, Tisha.